ছাব্বিশের ভোটের লড়াই। ছাব্বিশে অসম বিধানসভা নির্বাচনকে ঘিরে রাজ্যের রাজনীতিতে ক্রমশ উত্তাপ বাড়ছে। ইতিমধ্যে শাসক দল বিজেপি অগপ মিত্র জোট নির্বাচনকে সামনে রেখে আসন ভাগাভাগি প্রায় চূড়ান্ত পর্যায়ে করে ফেলেছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়ে দিয়েছেন, ভোটের ভিতরে প্রাথমিক রূপরেখা প্রায় স্থির হয়ে গিয়েছে। আলোচনার বাইরে রয়েছে কেবলমাত্র দশ থেকে বারোটি আসন। বেশিরভাগ আসনের প্রার্থী চয়ন ইতিমধ্যেই শেষ পর্যায়ে। আর সংখ্যালঘু অধ্যুষিত কুড়িটির মতো আসনে বিজেপি প্রার্থী দিচ্ছে না। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী স্পষ্ট জানান যে সাধারণ আসন বন্টনের কাঠামো তৈরি হয়ে গিয়েছে, কোথাও অগপ, কোথাও বিজেপি, সবটাই চূড়ান্ত। এখন মাত্র দশ থেকে বারোটি আসন নিয়ে আলোচনা বাকি। বেশিরভাগ কেন্দ্রে বর্তমান বিধায়ককে প্রার্থী করা হবে। কয়েকটি আসনে নতুন মুখ আনবে দল। এক্ষেত্রে কয়েকজন বিধায়ককে বিজেপি টিকিট দেবে না। নির্বাচন অনেক আগেই এনডিএ নিজেদের ঘর গুছিয়ে নিতে চাইছে, যদিও বিরোধী দল কংগ্রেসের রাজনৈতিক তৎপরতা দেখা যাচ্ছে না। কাছাড় জেলার সাতটি বিধানসভা নির্বাচনে বিজেপি প্রার্থী চয়ন প্রায় শেষ করে ফেলা হয়েছে। আজ সিএনএন টোয়েন্টি ফোর নিউজ চ্যানেলের পক্ষ থেকে কাছাড় জেলার শিলচর উদারবন্দ বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রত্যাশীর ছবি দেখে নেব আমরা। দলের উচ্চস্তরের সূত্র মতে শিলচর বিধানসভা কেন্দ্রে এখনো পর্যন্ত বিধায়ক দীপায়ন চক্রবর্তী ছাড়া আট জন টিকিটের জন্য আবেদন করেছেন। তারা হলেন প্রাক্তন বিধায়ক দিলীপ কুমার পাল, অভ্রজিৎ চক্রবর্তী, গোপালকান্তি রায়, রূপম নন্দী পুরকায়স্থ, বিবেক পোদ্দার, তীর্থঙ্কর দেবরায়, সৌমিত্র দেব প্রমুখ। প্রার্থীরা ইতিমধ্যে জেলা সভাপতি রূপম সাহার কাছে টিকিটের আবেদন জানিয়েছেন। পাশাপাশি ময়দানে নেমে জনসংযোগ বাড়াতে চেষ্টা করছেন। সবাই নিজেদের যোগ্যতা তুলে ধরছেন, কিন্তু বাস্তবিক অর্থে এই সকল প্রার্থী জনপ্রিয়তার শীর্ষে উঠতে পারছেন না। অন্যদিকে বর্তমান বিধায়ক দীপায়ন চক্রবর্তী অন্য কোনো আবেদন জানাননি, যদিও শিলচরে বিজেপির টিকিট প্রার্থী প্রত্যাশী দৌড়ে এগিয়ে রয়েছেন তিনি। এদিকে উদারবন্দ বিধানসভা কেন্দ্রে এখনো পর্যন্ত বিধায়ক মিহিরকান্তি সোমকে নিয়ে বিজেপির প্রার্থী প্রত্যাশীর সংখ্যা পনেরোতে দাঁড়িয়েছে। উদারবন্দ কেন্দ্রে বিজেপির টিকিট প্রত্যাশীরা হলেন মঞ্জুল দেব, হেমাঙ্গ শেখর দাস, বাসুদেব শর্মা, সুরেন্দ্র কুমার সিং, নবারুণ চক্রবর্তী, প্রসেনজিৎ ভট্টাচার্য, শ্যামাপদ রায়, জয়জ্যোতি দে, কাঞ্চন সিং, মিঠুন নাথ, বিশ্বজিৎ দাস, অরিজিৎ তাঁতি, প্রাক্তন বিধায়ক রাজদীপ গোয়ালা। এছাড়া বর্তমান বিধায়ক মিহিরকান্তি সোম, মঞ্জুল দেব ও মৃদুল মজুমদার। এদের মধ্যে সবাই দৌড়ঝাঁপ করছেন, যদিও এখানে এগিয়ে রয়েছেন মিহিরকান্তি সোম, প্রাক্তন বিধায়ক রাজদীপ গোয়ালা ও মঞ্জুল দেব। সম্প্রতি শিলচরের কাছাড় জেলা বিজেপির সদর কার্যালয়ে জেলা বিজেপি সভাপতি রূপম সাহার সঙ্গে দেখা করে এগারো জন প্রার্থী ঐক্যবদ্ধ হয়ে বহিরাগত প্রার্থীদের টিকিট না দেওয়ার আবেদন জানান। তাদের দাবি, উদারবান্দের স্থায়ী বাসিন্দা অর্থাৎ তাদের মধ্যে যে কোনো একজনকে টিকিট দেওয়া হোক। হঠাৎ করে এসে জুড়ে বসা প্রার্থীকে টিকিট দেওয়া হলে বিষয়টি তারা মেনে নেবেন না। উদারবান্দের ভূমিপুত্রদের টিকিট দেওয়ার ব্যাপারে প্রাধান্য দেওয়ার অনুরোধ জানান তিনি। তাদের সাফ কথা, উদারবন্দ বিধানসভা কেন্দ্রে নতুন বা বহিরাগত নয়, বরং স্থানীয় এবং পুরনো কর্মকর্তাদের মধ্যে থেকেই একজনকে প্রার্থী করা হোক। তবে তাদের দাবি দলীয়ভাবে টিকবে বলে মনে হয় না, কারণ বিজেপিতে কখনো বহিরাগত আর স্থানীয় প্রার্থী নিয়ে সমঝোতা দেখা যায়নি। এখানে দাবিদার অনেক হলেও দলের শীর্ষ পছন্দে রয়েছেন মিহিরকান্তি সোম, প্রাক্তন বিধায়ক রাজদীপ গোয়ালা ও মঞ্জুল দেব।
মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কথা অনুযায়ী রাজদীপ গোয়ালা চষে বেড়াচ্ছেন, যদিও বিধায়ক মিহিরকান্তি সোমের জনপ্রিয়তা এখনও শীর্ষে। নিউজ ডেস্ক থেকে গৌতম তালুকদারের প্রতিবেদন, C N N twenty four news.